আর আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছে, আল্লাহ বলছে যে যাকে ডাকছে, কেউ হরে রাম হরে কৃষ্ণ করছে, হ্যাঁ, আর কেউ ইয়া গৌস করছে, জিলানিকে ডাকছে, কেউ ইয়া খাজা বলছে, কেউ শাহজালালকে ডাকছে, কেউ আটরসিকে ডাকছে, কেউ রেফাইকে ডাকছে, কেউ বোস্তামিকে ডাকছে, হ্যাঁ, কেউ হেল্লাজকে ডাকছে। মায়াদুনা মিন দুনিহি, মিন দুনিহি মানে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছে এগুলি হচ্ছে বাতিল। এগুলি কি? বাতিল, মিথ্যা। বাতিল মানে মিথ্যা, হক মানে সত্য আর বাতিল মানে মিথ্যা। তৌহিদ, এই তৌহিদ সম্পর্কে আজকে বলতে চেয়েছি এবং তৌহিদের বিভিন্ন দিক রয়েছে। আজকে শুধু একটা দিক বলি, তৌহিদ কত প্রকার ও কি কি। যদি কারো জানা থাকে হাত তুলবেন। আর আমি মনে করি যে ইসলামী সেন্টারে নিয়মিত ছাত্র ছাড়া বাইরের কেউ বলতে পারবেন না, আর না হলে প্রমাণ করে দেখিয়ে দেন। এমন ব্যক্তি যারা ইসলামী সেন্টারে আসেন না, বাংলাদেশ থেকে ফাজেলও পাস করে এসছে, দাওরা পাস করে এসছে, জিজ্ঞাসা করেন যে তৌহিদ কত প্রকার কি কি, তার হদিস নেই। এটা বাস্তব সত্য কথা বলছে। এটা তৌহিদের দেশ সৌদি আরব, আল্লাহর একত্রের দেশ। এখানে শিরিক হয় না, এখানে দরগা দুর্গার কোনো সুযোগ নেই, আস্তানা নেই এখানে। বাকি পৃথিবীতে যেখানে যান না কেন, কোথাও দুর্গা পূজা হচ্ছে তো কোথাও দরগা পূজা হচ্ছে, কোথাও ঈসা কোথাও ঈসা আলাইহিস সালামের পূজা হচ্ছে, হ্যাঁ, তো কোথাও আর কারো পূজা হচ্ছে। কিন্তু এমন একটা দেশ, যে দেশ তৌহিদের দেশ, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই দেশকে তৌহিদের ওপর টিকিয়ে রাখেন, সুন্নাহর ওপরে টিকিয়ে রাখেন, শিরক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন এবং বেদাত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, গোমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। আল্লাহ রব্বুল নেকির পথে আল্লাহ অগ্রসর আমাদের সকলকে তৌফিক দান করেন। ভুল ত্রুটি আল্লাহ যেন মাফ করেন, ভুল ত্রুটি থেকে মুক্তি লাভের সকলকে তৌফিক দান করেন। তো বলছিলাম, এ তৌহিদের দেশে এসে অন্তত তৌহিদের জ্ঞানটা নিয়ে যান। কারণ তৌহিদ যদি থাকে, মেলা ফজিলতের দিক আছে তৌহিদের। লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আমি কিছুই জানি না, কিছুই মানি না। একমাত্র আল্লাহর জন্য সমস্ত ইবাদতকে সুনির্দিষ্ট করি। তিনি সবকিছুর দাতা, সবকিছুর মালিক, সুতরাং ইবাদত যাবতীয় একমাত্র তার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনার থাকে, মানে শিরক মুক্ত থাকেন আপনি, তাহলে একদিন না একদিন জান্নাত পাবেন, কোন একদিন জান্নাত পাবেন আপনি। চোর হইলেও একদিন জান্নাত পাবেন, জাহান্নামে জ্বলে জ্বলে কবর আযাবের পরে জান্নাত পাবেন, ডাকাতও জান্নাত পাবে যদি সে তৌহিদবাদী পাঁচ ওয়াক্ত নামাজি হয়। দুটো কথা শুধু মনে রাখেন, কারণ তৌহিদের বহিঃপ্রকাশ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ।
আপনি আপনার অন্তরে যে আল্লাহকে জায়গা দিয়েছেন আর বাতিলকে আপনার অন্তর থেকে মুছে ফেলেছেন, এর বহিঃপ্রকাশ বাস্তব প্রমাণ হচ্ছে পাঁচ টাইম আল্লাহর সামনে হাজিরা দেওয়া। এ দুটো জিনিস যদি থাকে আর দুনিয়ার বহু অপরাধ থাকে, তবু একদিন জান্নাত পাবে। কিন্তু তৌহিদ নেই, বাকি সমস্ত আমল আছে। ভালো করে শুনে রাখেন, তৌহিদ নেই মানে মাজারি আকীদা, পীর মুর্শিদরা দিতে পারে, গৌস কুতুব আবদাল দুনিয়াকে ধরে আছে, আর এরা দুনিয়াকে রক্ষা করে, আর এরা আমাদের অন্তরের খবর রাখে, পীরে কামেল অন্তরের খবর রাখে, আর তারপরে মুরিদানের কাজে আসে, হাসর মাঠে তারা আমাদেরকে জান্নাত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এইসব শিরকি আকীদা বিশ্বাস যদি কারো থাকে, এই শিরকি আকীদার সাথে ইসলামের সমস্ত আমল করেছে, সমস্ত আমল করেছে, ফরজ নফলের অভাব নেই, সমস্ত আমল করেছে, কখনো জান্নাত যাবে না, কখনো জান্নাত যাবে না। আল্লাহ বলছেন, কোরআন স্পষ্ট করে, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, শিরক করলেই আমলগুলি যা করলে ধ্বংস। যখনই আপনার অন্তরে আছে যে আল্লাহর ওলি আউলিয়ারা আমাদের উপকার করতে পারে, আরে মরিদ যখন হয়েছি তখন জান্নাতের চিন্তা নেই, উনি তো আমাদেরকে ছেড়ে যাবেন না, উনি জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখেন। এ শিরকি আকীদা লালন করে নামাজ পড়ছেন, অটোমেটিকলি নামাজ ধ্বংস হয়ে যাচ্ছে। রোজা রাখছেন, অটোমেটিক রোজা ধ্বংস হয়ে যাচ্ছে। হজ করছেন, সমস্ত হজ ধ্বংস হয়ে যাচ্ছে, উমরা ধ্বংস হয়ে যাচ্ছে, সমস্ত আমল ধ্বংস। মাতা পিতার সেবা করে নেকি করেছেন, সাথে সাথে উজু নষ্ট হওয়ার মতো সব নষ্ট হয়ে যাচ্ছে। যেমন কারো যদি বায়ু সবসময় সরতেই থাকে আর নামাজ পড়তে থাকে, তাহলে নামাজ নষ্ট হইতেই আছে, নামাজ নষ্ট হইতেই আছে। ঠিক ওই রকমই বায়ুর মতো হচ্ছে নোংরা নিকৃষ্ট শিরক। যার আকীদা আমলে শিরক আছে তার আমল লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। স্বয়ং নবীকে আল্লাহ সম্বোধন করে সূরা জুমারে বলছেন। আর আঠারো জন নবীর কথা সূরা আনআমে আল্লাহ বর্ণনা করার পরে আল্লাহ ওয়ালাউ আশরাকু, এই আঠারো জন নবী যদি শিরক করত, এরাও যদি শিরক করতো আর শিরকের অবস্থায় মারা যেত, লা লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাদের আমলগুলি সব নষ্ট হয়ে যেত, সমস্ত আমল ধ্বংস হয়ে যেত। সুতরাং শিরক সম্পর্কে সচেতন হইতে হবে। আজকে শিরকের বিপরীতটা বলি। শিরকের বিপরীত কি বলেন? হ্যাঁ, কে বলছে ওদিক থেকে? হ্যাঁ, তৌহিদ। মাশাআল্লাহ। তৌহিদ আর তৌহিদের বিপরীত হচ্ছে শিরক। তৌহিদ মানে একত্ব, কারণ আল্লাহর বিধান, শুধু এটা বাদ নয়, মানুষের তৈরি করা নাই, একত্ব বাদ বলবেন না, একত্ব, আল্লাহর একত্ব তৌহিদ, অননেস। আর বহুত্ব, বহুত্ব আল্লাহর দেওয়া ধর্ম নয়, মানুষের তৈরি করা ধর্ম, মানব রচিত বিধান যেমন ঠিক তেমনি মানব রচিত ধর্ম। সুতরাং সেটা বহুত্ববাদ। শিরক হচ্ছে বহুত্ববাদ, মানুষের কপল কল্পিত পথ এবং মত।
তাওহীদ তিন ভাগে বিভক্ত। তাওহীদকে বোঝার জন্য ওলামারা কি করেছেন? সহজ করে দিয়েছেন। সেই জন্য কোরআন এবং হাদিসের দলিলগুলি আলোকে তাওহীদকে তিন ভাগে ভাগ করেছেন। কে বলতে পারে? হ্যাঁ বলেন। তাওহীদ রুবুবিয়াত, উলুহিয়াত, তাওহীদুল আসমা সিফাত। মাশাআল্লাহ, ইনি একটা হোলসেল দোকানে চাকরি করেন, কিন্তু এই জবাবগুলো কিভাবে দিতে পারলেন? এই জন্য যে ইসলামিক সেন্টারের দর্শগুলিতে হাজির হন। এইটা হচ্ছে সৌদি আরবে ইসলামিক সেন্টার থেকে যে এলেম শেখার ফায়দা। আমি যে আপনাদেরকে দু চারটা সহি কথা বলতে পারছি আর ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে পারছি, এই জন্য যে আমি মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়ার সুযোগ পেয়েছি, আল্লাহ সুযোগ দিয়ে নসিব করেছেন। না, আমিও যদি আপনাদের মতো ওই কওমি মাদ্রাসা পড়তাম, তৌহিদবিহীন শিক্ষা, ফেকা শিখাই খুব, আর এটা সেটা খুব শিখাই, যুক্তি লজিক মান্তিক আর ফালসাফা শেখাই, দর্শন শিখাই, বুঝছেন না? কিন্তু তৌহিদের শিক্ষা শেখানো হয় না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এবং মাদ্রাসা করবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এই পরম্পরা যেসব মাদ্রাসাগুলি চলে আসছে, এইসব মাদ্রাসা যেগুলোতে তৌহিদের একটা সাবজেক্ট পড়ানো হয় না, আক সহি আকীদার একটা সাবজেক্ট পড়ানো হয় না, আর শিরক বেদাত সম্পর্কে সচেতন করা হয় না, আর সবই নিয়ে চলছে। ওই বেদাতি শিরকারী তাদেরকেও তৌহিদি জনতা, এরাও তৌহিদি জনতা, সবাই তৌহিদি জনতা। যেন হিন্দু না হইলেই তৌহিদি জনতা হয়ে যায়। বাস হিন্দু নয়, জাতিতে মুসলিম, মাজারে সব সময় গিয়ে আপনার মাথা ঘষটাচ্ছেন, তারপরও তৌহিদি জনতা, কারণ হিন্দু যে নয় সেই জন্য। ব্যাস, নাস্তিক হলেও অসুবিধা নেই, সেকুলার হইলেও অসুবিধা নেই, যেমন মাজার পূজারি হইলেও অসুবিধা নেই। এ হচ্ছে আমাদের জাতি মুসলমান। জি, নাস্তিক মুসলমান, হ্যাঁ, মুনাফিক মুসলমান, আর আপনার সেকুলার ও মুসলমান, ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী ও বেদিন ও মুসলমান, আর এই মাজার পূজারী মুশরিক ও মুসলমান, সব মুসলমান। এই ইসলাম দিয়ে কোনো কাজ হবে না, এই খোঁড়া ইসলাম, খাঁটি ইসলামে আসুন। জি, তৌহিদ তিন প্রকার। তৌহিদ কত প্রকার? তৌহিদের রুবুবিয়ত নামের চাইতে সংজ্ঞাটি ভালো করে বুঝে নিতে হবে এবং বিষয়টি ভালো করে স্পষ্ট হইতে হবে। আল্লাহর কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। কি বললাম? বলবেন আল্লাহর কাজে আল্লাহ এক ও একক, তার কোন শরীক নেই। আল্লাহর কাজ হচ্ছে সৃষ্টি করা, বহু কাজ আল্লাহ রাব্বুল আলামিন, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতিদিন আল্লাহ কাজে লেগে আছে। সূরা রহমানে আল্লাহ বলছে আল্লাহর কাজ হচ্ছে হায়াত দেওয়া, হ্যাঁ, মরণ দেওয়া, হ্যাঁ, সুখী করা, দুঃখী করা, হ্যাঁ, অসুস্থ করা, হ্যাঁ, রোগ ভালো করা। ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন রোগও তিনি দেন এবং শেফাও তিনি দেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ শেফা না দিলে কোনো শক্তি কোনো নেই, কোনো ঔষধ নেই, কোনো ডাক্তার নেই। এগুলো ওসিলা, মাধ্যম, হতে পারে না হইতে পারে, আল্লাহর ইচ্ছা মোতাবেক।
এরকম আল্লাহর বহু কাজ রয়েছে। উত্থান পতন, কাউকে ওপরে উঠানো, কাউকে নামানো, কাউকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া আর কাউকে শক্তিশালী করা, কার কাজ? আল্লাহর কাজ। জি হ্যাঁ, ইজ্জত দেওয়া, হ্যাঁ, লাঞ্ছিত করা, সম্মান দেওয়া আল্লাহর কাজ সব। জি, সুখ দুঃখ, হাসানো কার কাজ? হুয়া আযহাকা ওয়া আবকা, সূরা আল্লাহ বলছেন তিনি হাসান, তিনি কাঁদান। হঠাৎ করে হাসছেন আর হঠাৎ করে একটা টেলিফোন আসলো, উঠিয়ে নিয়ে কাঁদতে শুরু করলেন। কে এটা করেন? আল্লাহ। হ্যাঁ, ধনী করেন কে? গরিব করেন কে? কেউ যদি বলে মাজারে গিয়ে চাদর চড়িয়ে আসলে হ্যাঁ কি হয়ে যাবে? মনের আশা পূরণ হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে, রোগ ভালো হয়ে যাবে। মাজারে গিয়ে বাবার কাছে আরজি পেশ করে আসলে ছেলে হয়ে যাবে, হ্যাঁ সন্তান মেয়ে হয়ে যাবে, তো অমুক হয়ে যাবে, তমুক হয়ে যাবে। তাহলে এটা কি শিরক না? আল্লাহর কাজ আল্লাহর জন্য খাস রাখেন, আল্লাহর কাজে কাউকে শরীক করবেন, সামান্য কোনো শরীক নেই। আরে নবীও যদি শরীক থাকতেন তো নবীর ছেলেগুলো মরতো না। নবীও যদি আল্লাহর কাজে শরীক থাকতেন তো নবীর ছেলেগুলো বাল্য জীবনে মরে যেত না। কেউ চায় আমার ক্ষমতা আছে, আমার ছেলে মেয়েদেরকে রাখতে পারবো সুখে, আর আমি মরতে দেব? দেবে? কেউ দেবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কুদরত, আল্লাহর কাজের সামনে অসহায়, যার ফলে ছোট ছোট কচি কচি বাচ্চা মায়ের দুধ খাচ্ছে, দুনিয়া থেকে বিদায়, দুনিয়া থেকে বিদায়। বড় আশা করে শেষ ইব্রাহিম হয়তো বাঁচবে, সেটাও বিদায় হয়ে গেল। আরে নবী সাল বেঁচে থাকতে তিন মেয়ে, কেউ চায় আমি বেঁচে থাকি আমার আমার চোখের সামনে ছেলে মেয়ে মারা যাক? বড়ই ব্যথা এটা। এই ব্যথা বাপ মা ছাড়া কেউ বুঝবে না যে চোখের সামনে আপনি বেঁচে আছেন, আপনার চোখের সামনে ছেলে মেয়ে মারা যাচ্ছে। নবীর সামনে কয়জন মেয়ে মারা গেছে? তিনজন মেয়ে মারা গেছে। তাহলে নবীর যদি ক্ষমতা থাকতো আল্লাহর কাজে তো মরতে দিতেন না, ছেলে মেয়ে মরবে, একদিন মরতে হবে, কিন্তু আমার পরে যেন মরে, সবাই চাই, ঠিক কিনা? সুবহানাল্লাহ। তারপরে বুঝে আসে না তৌহিদ। জি, এই তৌহিদে নবীকে আল্লাহ শরীক করেননি, তৌহিদে আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে শরীক করেননি, কাউকে শরীক করেননি। জি, আল্লাহর কাজে আল্লাহ একই একক। জি, এতে যদি মনে করে দুনিয়া কে ধরে আছে? আল্লাহ। কিন্তু আমাদের দেশের সমস্ত সুফিদের আকীদা, সমস্ত তরিকাতওয়ালাদের, সমস্ত যারা কথিত হক্কানি তাদের আকীদা যে আল্লাহর জমিনকে চারদিকে চার কুতুব ধরে আছে, চার কুতুব ধরে আছে এরা। না হলে আল্লাহ যত পাপ জমিনে হচ্ছে আল্লাহ একবার উল্টে পাল্টে রেখে দিত। কথা বুঝতে পারছেন? বড় শিরকি কুফরি আকীদা, আল্লাহর কাজে শরীক করা।
দ্বিতীয় তৌহিদ তৌহিদুল এবাদা বা তৌহিদুল উলুহিয়া। উলুহিয়াত বলতে পারেন, আর ওটির অপর নাম হচ্ছে এবাদত। এবাদতের ক্ষেত্রে তৌহিদ মানে বান্দার কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা, বান্দার কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। বান্দার কাজ কি? বান্দার কাছে দোয়া করা। তো দোয়া কার কাছে করবেন? একমাত্র আল্লাহর কাছে। ডাকবেন কাকে? হ্যাঁ, অসাধারণ কাজে, সাধারণ কাজে ডাকতে পারেন, এসো ভাই একটু সাহায্য করো, কিন্তু অসাধারণ কাজে কাকে ডাকবেন? আল্লাহ আমার রোগ ভালো করো। কাউকে বলা যাবে হ্যাঁ যে শেখ আমার রোগটা ভালো করে দেন, হ্যাঁ আমার বালা মুসিবতটা দূর করে দেন, আমার খুশি জীবনে খুশিটা ফিরিয়ে নিয়ে আসেন আপনি, পারা যাবে? শিরক। জি। চোখের আড় থেকে যদি ডাকেন, আল্লাহকে চোখের আড়াল থেকে ডাকছেন, যদি এখান থেকে ডাকেন কেউ আপনার বাবাকে যে বাবা গো আমি মুসিবতে আছি আমাকে উদ্ধার করো, হ্যাঁ আমাকে চোর ধরেছে আর মারধর করছে, জালেম মারধর করছে, উদ্ধার করে, এখান থেকে ডাকছেন বাবাকে, বাবা বাংলাদেশ বরং পর্দার আড়ালে আছে, এটা চলবে? কারণ পর্দার আড়াল থেকে একমাত্র আল্লাহ শোনেন, আল্লাহ জানেন, কোন শক্তি জানতে পারেন। আল্লাহ, আল্লাহর কাজ হয়ে গেল রুবুবিয়াত। আর বান্দার যতগুলি কাজ, বান্দার কাজগুলিকে কি বলা হয়? এবাদত বলা হয়। তাহলে এবাদতে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা, যাবতীয় এবাদত, সেজদা আল্লাহর জন্য, দোয়া আল্লাহর জন্য, চাই চাইবেন কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। আপনি উদ্ধার কামনা করবেন আল্লাহর কাছে, রুজির বরকত চাইবেন আল্লাহর কাছে, ছেলে মেয়ে চাইবেন আল্লাহর কাছে, রোগের আরোগ্য চাইবেন আল্লাহর কাছে, কোন অনিষ্ট বালা মুসিবত রক্ষা চাইবেন কার কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। এবাদত কত প্রকার? যখন আসলো যে বান্দার কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা হচ্ছে তৌহিদুল এবাদা, তাহলে এবাদত কত প্রকার জানেনি? তৌহিদ তিন প্রকার জানলেন, একটা প্রকার বাকি আছে পরে বলছি। এবাদতের প্রসঙ্গ, এবাদত হচ্ছে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কাজ করবে বান্দা, আর কার জন্য করবে? একমাত্র আল্লাহর জন্য করবে। এবাদত হচ্ছে তিন প্রকার। এবাদত অন্তরের এবাদত, জবানের এবাদত, আর মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের এবাদত। জি, এই তিন রকম এবাদত। নামাজে তিন রকমের এবাদত রয়েছে। নামাজে তিন রকমের ইবাদত রয়েছে। কিসের ইবাদত হচ্ছে? অন্তরে খুশু, একাগ্রতার সাথে মন লাগিয়ে নামাজ পড়ছেন আপনি, এটা অন্তরের ইবাদত নামাজে। জবান দ্বারা দোয়া, জিকির, আজকার আর সূরা পাঠ করছেন আপনি, হ্যাঁ তকবীর পাঠ করছেন ইত্যাদি ইত্যাদি, এটা হচ্ছে বাচনিক ইবাদত হয়ে গেল। অঙ্গ প্রত্যঙ্গের দাঁড়াইলেন আপনি, এই যে হাত পা নড়াচড়া করছে দাঁড়াইলেন, অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত। ঝুঁকলেন, রুকু করলেন, অঙ্গ প্রত্যঙ্গের হ্যাঁ প্রতিটি অঙ্গের ইবাদত হচ্ছে। সেজদায় গেলেন, আবার নড়াচড়া করছে, অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত হলো। তাহলে এই তিন রকমের ইবাদত নামাজ রয়েছে। রোজাতে, রোজাতে শারীরিক ইবাদত রয়েছে, তাই না? শারীরিক ইবাদত, তার সাথে অন্তরের ইবাদত, তার সাথে অন্তরের ইবাদত। রোজাতে বাচনিক ইবাদত নেই, রোজাতে বাচনিক জবান দ্বারা কিছু বলার কিছু নেই। এখানে রয়েছে রোজাতে বিরত থাকা, শরীরকে বিরত রাখা। তো তাহলে এ হয়ে গেল এবাদত, তাহলে তিন প্রকারের, হ্যাঁ হয়ে গেল এটি। এখন তৃতীয় প্রকার তৌহিদ, সেটা হচ্ছে তৌহিদুল আসমা ও সিফাত। আল্লাহর না, আসমা মানে নাম, ইসমের বহু বচন, আর সিফাত মানে গুণাবলী। আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করা, মানে আল্লাহর নামগুলি আল্লাহর জন্য সুনির্দিষ্ট করা, আল্লাহর নাম কাল্পনিক আবিষ্কার না করা। হ্যাঁ, আল্লাহর নাম যেগুলি আল্লাহ বলেছেন সেগুলি বলবেন, আল্লাহর গুণাবলী যেগুলো আল্লাহ বলেছেন বা রসুল বলেছেন সেগুলি বলবেন, এ নিজের পক্ষ থেকে বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন গুণাবলী সম্পর্কে কোরআন হাদিসে যা বলা হয় সেগুলি বলবেন, আবার অস্বীকার করবেন না। এটা হচ্ছে তৌহিদুল আসমা ওয়াস সিফাত। সুতরাং আল্লাহকে আল্লাহ বলবেন, আল্লাহকে রব বলবেন, কারণ আল্লাহ নিরানব্বইটি নাম রয়েছে, সেই নামগুলির কোন একটি নাম বলবেন। আল্লাহকে খোদা বলবেন না, আল্লাহকে ঈশ্বর বলবেন না, আল্লাহকে ভগবান বলবেন না, আল্লাহকে গড বলবেন না, আল্লাহকে পরমেশ্বর বলবেন না, আল্লাহকে ব্রহ্মা বলবেন না হিন্দুদের মতো। বোঝা গেছে না? যেমন হিন্দুদের মতো ঈশ্বর ব্রহ্মা এসব বলবেন না, তেমনি মজুসি অগ্নিপূজকদের মতো আপনি খোদা বলবেন না। কিন্তু আমাদের সমাজে খোদা হাফেজ, না না খোদা হাফেজ না, আল্লাহ হাফেজ। কি বলবেন? সংশোধন করে যান, খোদা হাফেজ না আল্লাহ হাফেজ বলবেন আপনি। খোদা কোরআন হাদিসে কোথাও আসেনি, আর কোন কোন আল্লাহ নিরানব্বই নামের কোনোটার অর্থ বহন করে না। সুতরাং খোদা বলা জায়েজ নয়। কি বলবেন? আল্লাহকে আল্লাহ বলবেন, না হয় রহমান বলবেন, খালেক বলেন, আপনি জব্বার বলেন, যে নামগুলি রয়েছে সেই নামগুলি রাহিম বলেন, যা বলবেন কোরআন হাদিসে যে নামগুলি সেগুলি বলবেন। আল্লাহর সিফাত গুণাবলী, আল্লাহর হাতের কথা কোরআনে আছে না নেই? সুতরাং বলবেন না কুদরতি হাত। আল্লাহর পায়ের কথা হাদিসে আছে, বলবেন না কুদরতি পা, আর কুদরতি পায়ে সেজদা করছি। হ্যাঁ, এসব গুমরাদের কথা, পথভ্রষ্টদের কথা, না হয় মূর্খের কথা, যে জানে না জাহিল বক্তার কথা, আর না হলে যেই ব্যক্তি কিছু আপনার গুমরা পথভ্রষ্ট জানার পরেও মানে না কোরআন হাদিস পড়ে, তার কথা, এটা হইতে পারে না। আল্লাহর যেগুলো গুণাবলী বলা সেগুলো মানবেন। আল্লাহর চোখের কথা কোরআনে আছে না নেই? বলে তুসনা আলা আইনি, মুসা আলাইহিস সালামের কাহিনীতে বলছেন চোখের কথা, তা আল্লাহর চোখ আছে, বলবে না রক্ষণাবেক্ষণ, হ্যাঁ এ কথা বলে। আল্লাহর চেহারার কথা আছে না নেই? হ্যাঁ, ওয়ায়াবকা ওয়াজহুর রাব্বিকা, ওয়াজহুর মানে চেহারা, ফেস, তা আল্লাহর চেহারা আল্লাহর মতো, বলবেন আল্লাহর চেহারা না আল্লাহর সত্তা, এগুলো এগুলো করবেন না। এরা হচ্ছে পথভ্রষ্ট গুমরা, এরাকে আশা আশায়েরা বলা হয়, মাতুরিদিয়া বলা হয়, মুতাজিলা বলা হয়, আরো বিভিন্ন যে বাতিল ফিরকা রয়েছে সেগুলি বলা হয়। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলী ওভাবে বিশ্বাস করে যেভাবে কোরআন হাদিসে বলা হয়েছে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আমলে তৌফিক দান করেন এবং সঠিক বিশ্বাস রাখার তৌফিক দান করেন, শিরক মুক্ত থাকার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।